প্রশ্ন করে আবার শেখ আমার আব্বা আমাকে বিয়ে করে না। তুই কি মহিলা? তোর আব্বা তোর বিয়ে করবে বলত? তুই মহিলা? হ্যাঁ, তোর আব্বা তোর বিয়ে করে না, বিয়ে করে না তোর আব্বা। আবার কি লেখে জানেন? শেখ এই নিষ্ঠুর পৃথিবীতে থাকতে ইচ্ছা করে না। লিখলাম যে কেন? আমি আরো মাহফিল না, বুঝছেন কি কমিটা চিন্তা করি, কিন্তু এখন দেখলাম যে আপনারা এনজয় করতেছেন। এগুলো যদি আমি খালি করতে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মেসেঞ্জারে এভরিডে অন্তত দেড়শো দুশো মেসেজ পেন্ডিং থাকে। বেশিরভাগ পোলা পাই না, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু নিয়ে কথা বলে। আমার অনেক সময় অবাক লাগে, এই তার মানে এটাও তুই মনে করতেছিস যে তোর দোষ না, মানে এটাও মানুষের দোষ। যেমন বললো যে নিষ্ঠুর পৃথিবীতে থাকতে ইচ্ছা করে না, তো আমি রিপ্লাই দিই নাই। ধরেন দুই দিন পর আবার লিখলো আমি খুব আপসেট, আপনি কি রিপ্লাই দিবেন ভাই? আমি রিপ্লাই দিলাম না, কারণ ও আমার কিছু জিজ্ঞেস করে নাই, কিছু জিজ্ঞেস করছে। ও বলছে নিষ্ঠুর পৃথিবীতে থাকতে ইচ্ছা করে না, আমি কি রিপ্লাই দিব? কিছু জিজ্ঞেস করে না আবার। এরপর বলতেছে যে রিপ্লাই দেন, তো তুমি কিছু জিজ্ঞেস করো তারপর রিপ্লাই দেই। আমি কি রিপ্লাই দিব? বলছে রিপ্লাই দেন। রিপ্লাই দিবেন না? দেন প্লিজ, আপনাকে অনেকবার মেসেজ দিচ্ছি, জরুরি কথা আছে। ভাই তুমি কিছু জিজ্ঞেসই করো নাই আমাকে, কিছু রিপ্লাই দিব? আমি তো জানি না কি রিপ্লাই দিতে হবে। ধরেন একবার বললাম যে কেন তোমার নিষ্ঠুর পৃথিবীতে থাকতে ইচ্ছা করতেছে না কেন? বলে যে চতুর্দিকে গাফেল দিন বিরোধী লোকজন। কেন? বলে যে জেনাকে সহজ করে বিয়েকে কঠিন করেছে। আমি বললাম তোমার কি হয়েছে সেটা বলো। বলে যে জানেন শেখ, আমি একটা মেয়েকে পছন্দ করি, খুবই ধার্মিকা, খুবই ভালো। কি হয়েছে? বলে যে ও বোরখা পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি সবসময় খোঁজ খবর রাখি, বেড়াইতে কোনো দিকে যায় না, সবসময় আমার ছত্রছায়া আছে, আমি কোরআন শিখতেও বলেছি ওকে। এরকম একটা মেয়ে আমি পছন্দ করেছি। এখন আমার আব্বাকে আমি বলেছি বিয়ে করার বিষয়ে, আব্বা বলছে যে তোর বড় ভাই এখনো বিয়ে করেনি, বা তোর এখনো বয়স সতেরো আঠারো বা উনিশ বিশ, আর এখন আর একটু পরে। তা আমি ওরা বললাম যে তোমার প্রেমিকের বিয়ে ঠিক হয়েছে, ঠিক না? বলে যে হ্যাঁ, সে এখন অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। আমি বললাম যে যদি ধরো ওর বিয়ে ঠিক না হতো তাহলে তোমার সেক্ষেত্রে প্রয়োজন হতো না, ফতোয়ার দরকার হতো না, আর কিছুদিন কন্টিনিউ করতে পারতাম। এখন প্রবলেম হচ্ছে যে ও বলতেছে বিয়ে করবা কিনা বলো না, আমার বিয়ে হচ্ছে। এখন তো তুমি পাগলামি শুরু করেছো, কারণ নাহলে এই মেয়ে আর পাচ্ছ না তুমি। তো দেখেন ও যে প্রেম করে ও কিন্তু অধার্মিক না, ওর বাপ সঙ্গে বিয়ে করাইতেছে না, ওর বাপ অধার্মিক। কি তোমাদের প্রবলেম আছে না ভাই? একটা ছোট্ট একটা কথা বলে বক্তব্য চলে যাই, অনেক কথা বলছি, আল্লাহ মাফ করবেন, আস্তাগফিরুল্লাহ, অযথা কথা হয়ে গেল কিনা জানি না। তারপর এখানে কিছু লার্নিং তো আছে না, এগুলো কিন্তু আমাদের প্রবলেম, এগুলো কি আমাদের এবার অপরাধ মনে করি না, এগুলো আর অপরাধের মধ্যে পড়ে না। গান বাজনা, প্রেম প্রীতি, মেয়েদের সাথে দেখা করা, হাতে হাত ধরে হাঁটা, ভিডিও কলে কথা বলা, these are not any more sins. এগুলো আর মানুষ আর গুনাহের মধ্যে গণেই না এগুলোকে, কেমন? অথচ এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার মতো অপরাধ। তো একটা যুবক ইসলামের কোন জায়গাটা ভালোবাসে জানেন? সবচেয়ে বেশি ভালোবাসে কোন জায়গাটা জানেন? বিয়ে। ইসলামে বলেছে বিয়ে অর্ধেক দিন, দ্রুত বিয়ে করো। যুবকের কাছে ইসলামের সমস্ত বিধানের মধ্যে এই বিধানটা সবচেয়ে প্রিয়। একজন বিবাহিত পুরুষের কাছে ইসলামের কোন বিধানটা প্রিয় জানেন? ইসলাম আল্লাহ বলেছে যে তোমরা বিয়ে করো দুটি দুটি, তিনটি তিনটি, চারটি চারটি, অথবা সামর্থ্য না থাকলে একটি। বিবাহিত পুরুষের কাছে ইসলামের সবচেয়ে দারুণ বিধান হচ্ছে একের অধিক বিয়ে করা। ভাই, আপনি দেখেন না কত মহিলা স্বামী পাবে না পরে তাহলে যদি বিয়ে না করে, বউরা মানতে চায় না ভাই। দেখেন মহিলাগুলো কত জালেম, আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে গেছে। এই হচ্ছে বিবাহিত পুরুষের মানে সবচেয়ে ফেভারিট দিন। এবার আসেন মহিলার ফেভারিট দিনের মধ্যে আসেন।
এদেশের মহিলারা বা এদেশের মেয়েরা প্রথমে বিয়ে করা ছাড়া একটা ছেলের সাথে সম্পর্ক করে, করে না? এবং এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত, আট, নয়, দশ বছরও করে, করে না? এরপর বিয়ে করে। এই যে সে বিয়ে ছাড়া দশ বছর এর সাথে সম্পর্ক করছে, এই পুরুষকে কি দুশ্চরিত্র মনে করছে? একে একে খারাপ মনে করছে? চরিত্রহীন, জেনাকারী মনে করে নাই তো? আচ্ছা, এবারে ধরেন এই মহিলার এই পুরুষের সাথে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে এই পুরুষ আরেকটা মেয়েকে বিয়ে না করে কথা বলতেছে, এখন বলবে যে দুশ্চরিত্র। কে রে, তোকে বিয়ে না করে দশ বছর কথা বলা যায়, চরিত্রহীন হয় না? আরেকজনকে বিয়ে না করে ওর সাথে দশ বছর কথা বললে প্রবলেম কোথায়? থিংস are same, because পুরুষ তো একের অধিক বিবাহ করার ওর অনুমতি আছে তৌফিক অনুযায়ী। কি অনুযায়ী? ওকে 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 বোন, তোমার তোমার স্বামীর তৌফিক নেই, কারো না কারো স্বামীর তো তৌফিক আছে, আছে না? এখন তোমার সাথে সে বিয়ে না করে কথা বলতে পারলো দশ বছর, তুমি ওকে জেনাকারী আর দুশ্চরিত্র মনে করলা না? আরেকটা মেয়েকে বিয়ে না করে কথা বললে what is your problem? সে তো একের অধিক ওয়াইফ রাখতে পারে, ওকে বিয়ে করে ফেলবে দশ বছর পর, সমস্যা কোথায়? ঠিক না রে দুশ্চরিত্র? ঠিক। ও ভাবছে যে ওর আগের দশ বছরের কথা আমি ভালো বলছি ওরে। আমি মূলত বুঝে দিতেছি তোমার এই স্বামী দশটা বছর ওকে চরিত্রহীন জেনেই তুমি গ্রহণ করেছো, এখন এর থেকে কি আশা করো আর? এই চরিত্রহীন পুরুষ বিয়ে না করে মেয়েদের সাথে কথা বলার অভ্যাস, ওর আদত, ওর ফিতরত, ও বিবাহ বহির্ভূত সম্পর্ক করবে। এখন তোমার কমপ্লেন কেন? তুমি তো আগেই জানতা বিয়ের আগে তোমার সাথে তোর জানার সম্পর্ক ছিল। আর মেয়েদের আরেকটা ফেভারিট ধর্ম বলি, একজন পুরুষ যত খারাপ হোক জীবন কারো বিচার দিবে না। যেমন ঘুষখোর কেউ বিচার দেয়, সুদখোর কেউ বিচার দেয়, চিটার, বাটপার, ধোকাবাজ বিচার দেয়? দেয় না তো। সিগারেট খায় দেয়। কিছু কিছু মহিলার স্বামী স্বাস্থ্যের চিন্তা করে দেয়, গুনার চিন্তা করে না। কি চিন্তা করে দেয়? স্বাস্থ্যের চিন্তা করে দেয়। এবার আসেন এই স্বামীটা একটা মেয়ের সাথে কথা বলে, এবার আল্লাহ গো তোর দুলাভাই তো এসে সে এসে আনছে তেন এসে অনেক কোন জায়গায় ফালাই দিল, মা বাবা সাগরে ফালাই দিল, ঠাই পাইতেছি না, দুই পা নৌ দুই পা একসাথে দিয়ে নেমে গেছি, পা দুই নৌকায় দিয়ে দিছি, কত কথা কত ঝামেলা, স্বামীর সাথে কথা নাই, বাপের বাড়ি চলে যাচ্ছে, ছেলেকে বলছে তোর বাবাটা দুশ্চরিত্র, ছেলে যদি একটু বেশি কানতেছে কিছুর জন্য থাপ্পাস করে থাম করে মারবো, বলছে চরিত্রহীনের ছেলে তো ভালো হবে না, অমানুষের ছেলে অমানুষ। দেখেন ঘুষ ঘুষ খাইছে ওর কোনো প্রবলেম হয় নাই, সুদ খাইছে ওর প্রবলেম হয় নাই। কেন? ওর স্বামীর বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা সরকারি অফিসারের অফিস। ওর স্বামী জমি কিনে, জায়গা কেনা, বিল্ডিং কিনে, গাড়ি কিনে, শ্বশুর বাড়ির শালারাতে বিশ লাখ হাওলাত, সমুদ্রেতে পাঁচ লাখ হাওলাত, নিজের ভাইরে দুই লাখ চার লাখ টাকা দেয়, ভাতিজাকে বিদেশ পাঠায়, কারো কোনো প্রবলেম আছে? ও শুধু যদি খালি কোনো মহিলার সাথে ধরা পড়ে তাহলে এটাই হলো ওর অপরাধ। এদেশে বউদের কাছে স্বামী অন্য মহিলার সাথে কথা বলে এই অপরাধ ছাড়া আর কোনো অপরাধী অপরাধ মনে হয় না। এমন মেয়েদের স্বামীরা কেমন ভালো হবে যে মেয়েরা তো নিম্নমান মানসিকতা।